দিবেন, দিয়ে এটাকে প্রত্যেক আলাদা করে পেস্ট করবেন। এখানে 16টা ব্লেড আছে, 32টা পিস হবে। এটা কেএফসি ম্যাকডোনাল্ড চিপস, ঘরে বসে বসে আপনি বাবলু খাবে, ডিমে চিপস বানাতে পারবে। এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য বেস্ট হবে। এটা আপনি কিউব বানাবেন যে কোনো সবজি থেকে, এটা কিউব হবে। শসা, আলু, মুলি, গাজর, যে কোনো সবজি ভাবে ছোট ছোট করে নেবেন, টাক করে নেবেন, টাক করে নিয়ে এটা দিয়ে খালি পেস্ট করবেন। এটা রাশিয়ান সালাদ হবে। আপনি যে কোনো সবজি, অনিয়ন এভাবে কিউব বানাবেন অনিয়নের। আপনি যে কোনো সবজি, এটা টমেটো কিউব হবে, সবজিগুলো খালি মিডলে দিয়ে খালি লাগছে চাপ দিবেন, তাহলে এটা কিউব রাশিয়ান সালাদ পারবেন। আপনি নতুন জামাই বাবু খাবেন, কিউব রাশিয়ান সালাদ হবে। ওকে, সাথে এটা একটা কিনলে বস 500 টাকা, সাথে আর একটা ফ্রি আছে। দেখেন এটা হচ্ছে টমেটো মেকার, টমেটো স্লাইসার। আপনি বয়েল আলু, বয়েল ডিম আর কি সব আইটেম করার জন্য এভাবে। এটা first time catch, second time match. এটা হচ্ছে 10টা ব্লেড আছে, স্টিল ব্লেড আছে। এটা ভাবে দিয়ে, এটা ভাবে ব্লেডটা শুধু আপনি লাগিয়ে নেবেন, লাগিয়ে দিয়ে আস্তে করে তখন রিল্যাক্স। এটা বিসমিল্লাহ, আল্লাহ আকবার, 10 পিসেস, এটা 10টা পিস হয়ে যাবে। Okay, nice cutting, very easy. Okay, আপনি ডিমটাকে সিদ্ধ করে নেবেন, আলুকে সিদ্ধ করে নেবেন। সেকেন্ড টাইম অ্যানাদার সাইড, এসিপি কেটেছি, এখন এসিপি কাটবে। এটা কুচি কুচি, রুচি রুচি, এটা ঝুরি ঝুরি। আপনি ঝালমুড়ির জন্য, ডাউলের জন্য, সালাদের জন্য। Like this cutting, like this mixing. দাদা কাঁচামরিচ আছে না, কাঁচামরিচ কাটতে কাটতে চোখ জ্বলে, হাত জ্বালা পোড়া করে। আপনি এটা কাটবেন, চোখ জ্বলবে না, হাত জ্বালা পোড়া করবেন না। এইভাবে একটা তুলাতে যেটা পাঁচটা পাঁচটাকে অনেকগুলো দিবেন, দিয়ে এভাবে বক্সটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে এভাবে খালি টান দিবেন। ফার্স্ট টাইম এটা গুলটু গুলটু, চাক চাক, এই দেখেন এটা হলো গিলাটু গিলাটু। ওকে, সেকেন্ড টাইম আরো টান দিবেন, এটা কুচি কুচি, এটা রুচি রুচি, ঝুড়ি ঝুড়ি। যত কাটবেন তত কুচি কুচি হবে, ঝুড়ি ঝুড়ি হবে। ওকে, এটা কুচি কুচি চলে আসবে। সাথে এটা ফ্রি পাবেন, সাথে পাবেন এটা নাইস পিলার। এটা আপনি যে কোনো ফুড ভেজিটেবল এটা পিল করবেন, তেরো পাকা সবজিগুলো পাবেন। This one, okay, peel one, এভাবে আপনি পিল করে নেবেন যে কোনো সবজি, এটা পিল হবে। আপনি বাসায় গিয়ে রং চা খান না, আদা আদা দিয়ে এভাবে আদা রসুন এভাবে বাটা বাটা করে নেবেন। আদার জন্য বেস্ট, রসুনের জন্য এভাবে ঝুড়ি ঝুড়ি হবে, কুচি কুচি হবে, এটা হবে, সাথে এটাও পাবে। ওকে, এই ফুল সেটটা বস সেপারেট সেপারেট করে 2200 টাকা। আজকে মেলার বিগেস্ট অফার, 50% ডিসকাউন্ট দিয়ে পুরো সেটটা 1100 টাকায় পাবেন। সাথে ম্যানুয়াল গাইড আছে, ইউটিউবে ভিডিও আছে, আপনি ভুলে গেলে বাসের দিকে দিয়ে কাটবেন। ফুল সেট, কিচিং সেট হবে, কিচিং মাস্টার, কিচিং হেল্পার, আপনাকে কিচিং হেল্প করবে, লংজিভিটি চলে যাবে, আপনার টাকা নষ্ট হবে না। এগুলো সোর মার্কেটে পাওয়া যাবে না, অনলাইন প্রোডাক্টস।